বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel Jannatul vlogs. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডাল দিয়ে ডালপুরি তৈরি করার একটি দুর্দান্ত রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো ডালপুরির জন্য প্রথমে আমি নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। আর মুসুরির ডালটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। এখন ডালের সাথে সিদ্ধ করার জন্য দিব তিন কোয়া রসুন কুচি এবং চারটা কাঁচামরিচের কুচি। এরপর দিব মিক্স মশলা, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া ও শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন স্বাদ মতো লবণ দিয়ে ডালপুরির জন্য ডালটা রান্না করে নিব। প্রিয় দর্শক দেখেন আপনারা এখানে তিন চার মিনিট পর ডালটা ফুটতে শুরু করেছে। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করে দিলে হয় কি, আপনাদের সাথে ভিডিও তৈরি করে শেয়ার করার আগ্রহটা বেড়ে যায়। আরও তিন থেকে চার মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফলে দেখতেই পাচ্ছেন ডালের পানিটা শুকিয়ে এসেছে। প্রায় আর কিছুক্ষণ রান্না করার ফলে ডালটা গলে গেছে। আর এই ডাল রান্না করার সময় চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে রান্না করতে হবে। আর এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। এখন আমি আমার টেস্ট মতো এইটুকু লবণ দিয়ে ডালের সাথে মিক্স করে নিব। আপনারা আপনাদের টেস্ট মতো লবণ দিয়ে দিবেন। ডালটা এখন শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে ভালো মতো মিক্স করে নিব ডালের সাথে। ফাইনালি ডালপুরির জন্য আমার ডালের পুরটা রেডি হয়ে গেছে। আর ডালপুরির জন্য ডালের পুরটা ঠিক এইভাবে ঝরঝরে করে রেডি করতে হবে, রান্না করতে হবে। এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে ভালো মতো ময়দার সাথে মিক্স করে নেব।
ময়দা এবং তেল ঠিক এইরকমভাবে মিক্স করতে হবে যাতে মুঠ করলে ময়দাটা দলা পেকে আসে এবং ভাঙতে গেলে একদম ঝুরঝুর হয়ে ভেঙে যায়। এখন নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যদি আমার আরও ভিডিও এবং ভালো রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং ডালপুরির জন্য এই ডোটা ভালো মতো হাত দিয়ে ছেনে নিতে হবে এবং ডোটা অবশ্যই টাইট করে তৈরি করতে হবে। আর ডোটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ফিরে এসেছি আধা ঘন্টা পর, দেখেন আপনারা ডোটা। তো ডালপুরি বানানোর জন্য এখানে আমি এতগুলো ছোট বড় সাইজের লিচি কেটে নিয়েছি। আর লিচিটা আমি এখানে হাতের সাহায্যে গোল করে নিয়েছি, দুই হাতের সাহায্যে গোল করে নিয়েছি। ডালপুরি বানানোর জন্য যে ডালের পুরটা তৈরি করেছি সেই ডালের পুরটাই এখন আমি লিচির মধ্যে সেট করে দিব। ঠিক এইরকমভাবে ডালটা সেট করতে হবে যাতে ডালটা ভেতর থেকে বের না হয়ে আসে, মুখটা পুরো আটকানো থাকে। এইখানে আমি কতগুলো ডালপুরি তৈরি করে নিয়েছি। এখন হালকা প্রেশার দিয়ে ডালপুরিগুলো বলে নেব, মানে হালকা ভর দিয়ে ডালপুরিগুলো বেলে নেব। এখন গরম তেলের মধ্যে এক একটা করে ডালপুরি দিয়ে আমি ভেজে নেব। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডালপুরিটা কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলকো ফুলকো। ফাইনালি এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।